আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি কি রান্না বান্নার আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেন, আলু ভাজি করুম, সুন্দর করে আলু ভাজি করুম। পেঁয়াজ মরিচ কাঁচামরিচ চুলায় দিয়ে দিছি, কড়ার ভিতরে দিয়ে দিছি, তেলও দিয়ে দিছি। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন আমার Shopner Ranna Ghor-এ। আজকে দু দুইটা রান্না হবে, একটা হবে আলু ভাজি। এই যে দেখেন কত সুন্দর ঝুর ঝুর আলু, একদম কি সুন্দর করে কুচাইছি দেখেন। আর সঙ্গে হবে পোয়া মাছ বোনা করবো। তা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দুটো দেখেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিয়েন। তা চলেন রান্না বান্নার আয়োজন করি। আমার পেস্টটা আদা আদা ভাজা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া সামান্য দেবো, বেশি দেবো না। আমার পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে, হলুদ দিয়ে ভাজা ভাজা করছি, এখন আলু দিয়ে দিতেছি। তো আমি আর মাছটা দিয়ে নিই। তো এখানে আমি কড়াই দিয়ে দিছি, তেলও দিয়ে দিছি, পোয়া মাছ রান্না করুম, ভুনা করুম আর কি। তো কড়াই তেল গরম হয়ে গেছে, যে পেঁয়াজ আমি দিয়ে দিতেছি। পেস্ট একটু ভালো করে ভাজা ভাজা করে তারপরে একে একে সব মশলা দিয়ে দেবো। এই যে আমার পেস্টটা লাল লাল হয়ে গেছে, ভাজা ভাজা। সামান্য একটু পানি, পরিমাণ মতন লবণ, হলুদ, আদা রসুন জিরা বাটা, এখানে মরিচ জিরা বাটা, কাঁচা মরিচ, শুকনা মরিচ, জিরা বাটা একটু লাগবে, কিছু মরিচের গুঁড়া। অনেকগুলা মাছ তো, তাই একটু মরিচের গুঁড়া দিলাম। আমার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে মাছের ইয়ে মশলার। একটু দিয়ে কষাই। আর এইখানে যে পানি উঠছে কত দেখেন। এই যে আমি পোয়া মাছ রান্না করবো, দেখেন কত বড় বড় পোয়া মাছগুলো দেখছেন, খুব সুন্দর পোয়া মাছটি, অনেক বড় বড়। ধুইতে ধুইতে আমি একটা ফেটা ফেটা বানিয়ে গেছি। এটা মাছগুলো খাড়ি দেখেন কত বড় বড় টুকরা। আমি ধুয়ে এমন করে লাইছি, আমি ধুইতে ধুইতে মাছের পিল্লি পুল্লি বাইর করে লাইছি। মাছগুলো সুন্দর করে লবণ টবণ দিয়ে ভালো করে ইচ্ছা মতন ধুইছি, ধুয়ে একদম সাফাই করে ফেলাইছি। এখন রান্না বসাবো। আর এইদিকে এই যে দেখেন মাছের মশলাটা কত সুন্দর করে কষানো হয়ে গেছে। মাছগুলো রান্নালে দিব। আর এই যে সব তেল হয়ে গেছে গেছে একদম জর্জরা টন টন আলু ভাজি। এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মাছগুলো ঢেলে দিন, একদম তেল ছেড়ে দিছে মশলাটা দেখেন।
বাটা মরিচের তরকারি বন্ধুরা, যা সুন্দর। মাছগুলো আমি দিয়ে দিতেছি। তা আমি এইভাবে সব মাছটি দিয়ে লাড়াচাড়া করে হালকা পানি দিয়ে দেবো। অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। তো এই যে আমি সব মাছগুলো দিয়ে দিছি, খুব সুন্দর করে দেন মশলাটা ভালো করে কষাইয়ে মাছগুলো একদম আস্তে আস্তে গোটা গোটা দিয়ে দিছি। তেল পানি দিয়ে দিলাম। পোয়া মাছ তো বেশি একটা পানি লাগবে না। পোয়া মাছটা ভালো করে হোক, ঢেকে দিম। আর এদিকে যে আমার আলু ভাজি হয়ে গেছে, লাড়াচাড়া দিয়ে নামাই নিই। এই যে আমার আলুর ভাজি মশমশা সুন্দর করে একটা ঝরঝরাই টন টন আলু ভাজি হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়ে গেছে। আমার ভাজি হয়ে গেছে, নামাই নেব। একদম মশমশা পারফেক্ট ভাজি। রুটি দিয়ে খাইতে আলু ভাজিটা যা মজা লাগবো। হয়ে গেছে, নামাই নিতেছি। বাকি এদিকে দেখেন এই যে পোয়া মাছ রান্নাটা কেমন হইতেছে অবশ্যই জানাইবেন। এই যে আমার পোয়া মাছের তরকারি সুন্দরভাবে হইতেছে। একটু টমাটো দিয়ে দিচ্ছি, দেখেন অল্প দিচ্ছি, ছোট্ট একটা টমাটো দিচ্ছি। একদম ঝাল টক মরিচ টরিচ সব কিছু ঠিকঠাক আছে। পোয়া মাছ তো বেশি একটা মশলা দিলে ভালো লাগবে না, একদম শুকনো শুকনো হইব আর হইব। এর সঙ্গে আমি এই যে ডাল রান্না করতেছি।
তাই আমার পোয়া মাছ রান্নাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে রাঁধছি, একটু সাথে কাঁচামরিচ দিয়ে দিছি তিনটে, আস্তে আস্তে সবুজ সবুজ কত সুন্দর দেখা যাইতেছে। জিরা ফাঁকি দিয়ে নামাইলাম। অবশ্যই জানাবেন আমার পোয়া মাছটা রান্না কেমন হয়েছে। দেখেন কত সুন্দর করে রান্না করছি আমি, দেখছেন একদম ভিজা ভিজা, সাথে একটু পারফেক্ট জিরার ফাঁকি দিয়ে দিছি, সেই টেস্ট হয়েছে বন্ধুরা। লবণ মরিচ সব কিছু ঠিকঠাক হয়েছে। তো আমার মাছটা হয়ে গেছে, হালকা একটু ভিজা ভিজা রাখবো, নামাই নিয়ে গেছি। তো এই যে আমার পোয়া মাছ রান্না হয়ে গেছে, চুলে লিবে দিছি, নামাই নেবো। তাই যে পর্যন্ত ঠিক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে খাওয়ার টাইমে। একদম আনামানাও রাখছি সবগুলো মাছ। দেন দেখছেন কত সুন্দর হয়েছে আমার কালারটা, বাটা মরিচের তরকারি। তা অবশ্যই আমার বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেন। দেখেন আমি যা সুন্দর রাঁধছি, সুন্দর জন্য আরও আমি উপরে কটা কাঁচামরিচ দিয়ে সাজাই দিছি। সেই হয়েছে রান্নাটা বন্ধুরা, সেই দেখছেন তো হয়ে গেছে, চুলে তো লিবেই দিছি। নিবি। তাই এই যে আমি এতক্ষণ লাগাই এই যে রান্না করছি একদম ভোর সকালে, আপনাগুলোকে সব কিছু শেয়ার করছি, যে আলু কোচাই ভাজি করছি। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর সাগরের বড় বড় পোয়া মাছ রান্না করছি, খাওয়া হয়ে গেছে। আমার ভাই খেয়েছে আর আব্বু খেয়েছে, কইছে খুবই ভালো হয়েছে। দেন মাছগুলো বড় বড় মাছ তো, তাই আমি একটু খাই আপনার লগে শেয়ার করি কেমন হয়েছে। বাজিও নিয়ে লই।